ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। খালি তাকওয়ার কথা, সুবহানাল্লাহ, মুত্তাকি হওয়ার কথা, আল্লাহর ভয়। এটা একটা কঠিন জিনিস। কোন আইন, প্রশাসন, আদালত, বিচার কিচ্ছু লাগবে না যদি আল্লাহর বিচারের ভয় অন্তরের মধ্যে থাকে।
জুম হয়েছে, আমার জুম হয় না। আমার মোবাইল বন্ধ বন্ধ হয়ে গেছে, নাহলে ক্লিয়ার হইতো। তোমার মারাত্মক ক্লিয়ার হইতো, আরো জুম হইতো।
এ ব্যক্তি জীবনে কোনোদিন ঘুষ খাবে না যদি আল্লাহর ভয় থাকে, সুদ খাবে না আল্লাহর ভয় থাকলে, দুর্নীতি করবে না আল্লাহর ভয় থাকলে, জুলুম করবে না আল্লাহর ভয় থাকলে, ফাহিশা কাজে জড়াবে না আল্লাহর ভয় থাকলে, অন্যের জমি দখল করবে না আল্লাহর ভয় থাকলে, ঠিক কি ঠিক না? মাদক সেবন করবে না আল্লাহর ভয় থাকলে, পতিতালয়ে যাবে না আল্লাহর ভয় থাকলে। সুবহানাল্লাহ, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আমরা কি আল্লাহকে ভয় করি কি না? বলেন না, করি? আল্লাহর ভয়। আল্লাহ আপনি আমাদের সবার ভিতরে আপনার ভয় ঢুকায় দেন। আল্লাহ আপনি সব করতে পারেন, পৃথিবীর কেউ আপনাকে মাইনাস করে কিচ্ছু করতে পারে না। সুবহানাল্লাহ। তো সফলতা কোন পথে? আজকের আলোচনা মুমিনের সফলতা। আসেন আমরা একটু দেখি আল্লাহর কোরআন কি বলে সফলতার কথা। আমাদের বাস্তব দুনিয়াবি সফলতা আমরা যেভাবে দেখি, আল্লাহ মাফ করুক আমাদেরকে, এই দুনিয়ায় যার টাকা বেশি, যার পয়সা বেশি বেশি একটু যশ খ্যাতি আছে, তারাই মানুষ সম্মান করে।
কাছে যায় কিছুক্ষণ রেকর্ড করি। চলো
ঠিকই ঠিক না? তারাই মানুষ সম্মান করে।
ঢুকে দেয় নতে।
তারে ইসলামিক মাহফিল বলেন, মসজিদ কমিটিতে বলেন, মাদ্রাসা কমিটিতে বলেন, সব জায়গায় নিয়ে যায়। কেন? কারণ টাকা দরকার।
আজকে ক্যামেরা সামনে যাওয়া লাগবে।
তার যোগ্যতা কি? তার টাকা। তার যোগ্যতা সে তাকওয়া বানায় এই জন্য না।
হুম।
আরে ভাই, মসজিদ কমিটিগুলোর মধ্যে তাকওয়ার ভিত্তিতে কে নামাজি, কে পাঁচ